সবাই বিলাসবহুল শহরের ঝলমলে জীবন চায় না, কারণ কিছু মানুষ আছে যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা পাখির ডাকে জাগে, ধানের গন্ধে বাঁচে। তারা বেছে নিয়েছে সাদামাটা এক শান্ত জীবন, যেখানে নেই অট্টালিকা, নেই ব্যস্ততার বিষাক্ত ধোঁয়া। একবার ভাবুন তো, প্রিয় মানুষটাকে পাশে নিয়ে গ্রামের ছোট্ট একটি ঘর, চারপাশে সবুজ ধানক্ষেত, হাঁস মুরগির ডাক, মাঠের কাজ শেষে পাশের পুকুরে স্নান, বিকেলে গাছতলায় বসে খেজুরের রস কিংবা পান্তা ভাত।
ওগো, শুনছো? আসো, খেয়ে নাও।
এই তো প্রকৃত সুখ, নির্ভেজাল, নির্মল, নিঃস্বার্থ। কিন্তু আমরা কৃষকদেরকে সম্মান করি? যারা আমাদের খাবার যোগায়, সেই কৃষকদের, তাদের তো আমরা দেখি অবহেলার চোখে। আর এভাবেই জমি পড়ে থাকে অনাবাদি, যুব সমাজ ঘুরে বেড়ায় চাকরির খোঁজে। এমন একটা সময় আসবে যখন মানুষ বুঝবে শহরের আলো আসলে কৃত্রিম, আর গ্রামের চাঁদের আলোয় লুকিয়ে আছে জীবন। সেদিন মানুষ শহর ছেড়ে গ্রামে ফিরবে, যেখানে পাখির ডাকেই শুরু হবে সকাল, আর সূর্যাস্ত মানেই ঘরে ফেরা, শান্তিতে ঘুমানো। বন্ধুরা, সাথে ছিলাম TanjiM Farabi। কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।